তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন অঞ্চলে বন্য হাতির আক্রমণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। স্বাভাবিকভাবেই আতঙ্কে দিন কাটাতে হচ্ছে হাতি আক্রান্তিত বিভিন্ন এলাকার সাধারণ মানুষকে। একই রকমভাবে গতকাল শেষ রাতের দিকে উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বন্য হাতি তাণ্ডব লীলা সংঘটিত করে। একের পর এক কৃষকের সবজি ক্ষেত থেকে শুরু করে বাড়ি ঘরে প্রতিনিয়ত হাতির আক্রমণ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। গত রাতে ঘটনার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে দেখা যায় একাধিক প্রান্তিক কৃষকের সবজি ক্ষেতগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এছাড়াও একাধিক বাড়িতে হাতি রাতের আঁধারে আক্রমণ সংঘটিত করে প্রচুর পরিমাণে ধান যেমন খেয়েছে, পাশাপাশি অন্যান্য বিভিন্ন সামগ্রীও নষ্ট করেছে। এই সংক্রান্ত বিষয়ে এলাকার একাধিক সাধারণ মানুষের সাথে কথা বললে তাদের দাবি, বিগত প্রায় দশ থেকে পনেরো বছর যাবৎ এই হাতির সমস্যা নিরন্তরভাবে বেড়ে চলেছে। তাদের এটাও দাবি, প্রশাসন থেকে একাধিকবার এই সমস্যার সমাধান কল্পে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কাজের কাজ কিছুই হচ্ছে না। একই এলাকার জনৈক মিন্টু ভৌমিকের দু দুটি গবাদি পশু প্রায় বছরখানেক আগে হাতির আক্রমণের শিকার হয়ে মৃত্যুর মুখে পতিত হওয়ার পর এলাকায় বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে বন দপ্তরের কর্তারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে ঘোষণা করেছিলেন। তবে ক্ষতিগ্রস্ত মিন্টু বাবুর দাবি হচ্ছে, প্রায় এক বছর হতে চললেও শুধু আশ্বাস মিলেছে, ক্ষতিপূরণ এখনও পাননি। অর্থাৎ সব মিলিয়ে দাবি করা যায়, যেভাবে প্রতিনিয়ত কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর সহ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় হাতির আক্রমণ বেড়েই চলেছে, তার পরিপ্রেক্ষিতে শুধু প্রতিশ্রুতি দিলেই হবে না, অনতিবিলম্বে প্রশাসনকে কার্যকরী এবং বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনটাই দাবি এলাকার দলমত নির্বিশেষে সকল অংশের।
যা সকালে পাঁচটার সময় উঠছা, ধান তিন বস্তা চার বস্তা আছে, তিন বস্তা লিয়ে আছে আর এক বস্তা রয়েছে।
কে নিছে?
গণেশে।
এটা কোন জায়গাটা?
এটা কৃষ্ণপুর।
কয়টা আইছিল?
একটা।
বন দপ্তর তারা আইছে না কেউ?
আইসে ফল আইসে আর কি, গেছে কাপড় ধন্যবাদ কি।
আপনার নাম কি?
অবনী সরকার।
এটা কি সবসময় আয় নাকি দিদি?
সব সময়, সব সময় সরু যাই।
কি চাইতেছেন আপনারা?
এখন কোটিও না, আর কিটা দিব, আর কি চাইব আর কিটা।
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
ধান লিয়ে থাকা তিন বস্তা,
কিরকম ক্ষতি হয়েছে?
তিন বস্তা ধান নিছে, আর কোটি আর কিটা দূরেই।
ওই ইটা ভাঙাচুরি করছে।
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এ বিগত কিছুদিন মানে ব- কয়েক বছর ধরে হাতির এদিকে খুব উপদ্রব চলতেছে, কি করবেন এ ব্যাপারে?
কয়েক বছর ধরে কি তা এটা তো প্রায় কয়েক বছর ধরে এইভাবে চলছে। এই যে মানুষের বাড়ি ঘর থাকতে পারে না, এই ধান খাইয়ালা, এই যে ঘর দুয়ার ভাঙ গেলা, এটা লই সমস্যা, সাংঘাতিক সমস্যা।
হুম।
মানুষে ওখানে খাইব না, ফেটের ভালোই করবো না কি গণেশ দেওয়া হইব, এই দিয়ে আর আমরা চিন্তা ভাবনা করতেছি।
কোন সময় বিশেষ করে?
হ্যাঁ, এটা কোনো লিমিট নাই, এটা আনলিমিটেড।
কোন সময়?
আপনার পঁয়তলায় ভোর পাঁচটার সময়, দশটার সময়, আটটার সময়, একবার তিনটার সময় পড়ে।
তো এই ব্যাপারে আপনারা বন দপ্তরের লোকের কোনো কথা কইছেন নি বা এলাকার মধ্যে কোনো গার্ড টার্ড আছে?
না, বন দপ্তর তো সবাই তো আমার যখন গরু মারছে তখন তো সবাই এসে, মন্ত্রী সন্ত্রী যা আছে যা সবাই আসলে সবাই জানে। তখন তারা আর কিচ্ছু কইছে না, কইছে যে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ হয়েছে।
ক্ষতিপূরণ পাইছেন না?
হুম,
কয় বছর আগে মারা গেছে?
প্রায় এক বছর হয়ে গেছে গা।
তখন কেটা কইছিল ক্ষতিপূরণটা দিব?
দিব তো বন দপ্তরের ইয়ার থেকে, ফরেস্টের আন্ডার থেকে।
কয়টা গরু মরছিল?
দুইটা।
কবে মরছিল?
হ্যাঁ,
কবে মারা গেছিল?
ওই তো আর যেমন আট দশ মাস হয়ে যায়, এটা তো আমার ঠিক জানা নাই, এটা ইয়ে কি মাস যে মারা গেছিল।
এলাকার যে মন্ত্রী আছে, মন্ত্রী কি কয়?
মন্ত্রী কি কর, মন্ত্রী তো এরপরে নাইছে।
আয়া কিতা হয়ে গেছে আপনার আশ্বাস দেখেছে?
কি কিতা কইব যে যাওয়ার হয়েছে, এটা কত হরণ হওয়া যাবে।
মন্ত্রীর আশ্বাসে কোনো ফল হয়েছে না অনুমন্ত?
না।
এটা আপনার নাম কি?
মন্টু ভৌমিক।
হ্যাঁ?
মন্টু ভৌমিক।
Bureau report, Hallabol.